আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি যে তো ছেলে হারা মা সন্তান।
রাঙানো প্রকাশকে দেব লাথি।
আমার
এই হচ্ছে আমাদের দেশপ্রেম। হ্যাঁ, তোমরা এ কোন ক্লাসের সবাই?
ক্লাস সিক্স সেভেন সিক্স সেভেন এ মুই সেভেন আমাদের সিক্স।
হ্যাঁ, আমার নতুন তো ওখানে এই সেভেন, এইটা সেভেন আমার
আজকে কি কি করাইল তোমার ইয়াত?
আমার খালি আজকে শুটিং করাই, তারপর পিছু করাই, তারপর হচ্ছে মিছিল করাই।
মিছিল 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 দে। হ্যাঁ, কোনখান মোট কোনখান তো এইখান তো
এইখান থেকে গেলে ওই দিক থেকে এই দিক
কি কি মিছিল করাইছে?
কি জানি করলে একুশে ফেব্রুয়ারি মিছিল। হ্যাঁ, এটা
মানে কোনো স্লোগান দেন নাই?
দিছি দিছি দিছি।
কইছি
কি স্লোগানটা সেটা বলবেন?
আবু ছায়ের
পাশে এই আমাদের পদ্মা সেতু, এই আমাদের ঠিকানা, এগুলো আবু কি গাড়ি।
না, এই আমাদের পদ্মা পদ্মা সেতু, এই আমাদের ঠিকানা, কি জানি কইছে।
তারপর কয় কারো কয়
পদ্মা মেঘনা যমুনা,
হ্যাঁ, পদ্মা মেঘনা
হ্যাঁ,
তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা
যমুনা, এই আমাদের
এই আমাদের ঠিকানা।
যমুনা।
ঠিকানা।
আর হচ্ছে আর কি কইছে আবু সাইদ মুগ্ধ, এটা কই
আবু বক্কর নাকি?
আবু আবু সাহেব, আবু আবে বক্কর সাহেব, হ্যাঁ
আবু বক্কর সাহেব, আবু বক্কর সাহেব।
ভাই ভাই আমরা ভুলতে পারি নাই।
ভাই ভাই, হ্যাঁ,
আবু বক্কর সাহেব ভাই।
মানে
আপনার কি এখন টিকটক শেষ হয়েছে?
এটা টিকটক না, এটা টিকটক না।
ইউটিউব ইউটিউব ইউটিউব
এখন বিষয় ওইটা না, বিষয় হচ্ছে আজকে কি হয়েছিল একুশে একুশে ফেব্রুয়ারিতে কি হয়েছিল
ভিডিও করা শেষ হয়েছে? আজকে জিলাপি খিলাইছে।
তুই জানিস? কি হয়েছে আজকে?
একটি আন্তর্জাতিক দিবস, এই দিবসে আমরা এটা
কিসে কিসের আন্তর্জাতিক দিবস
একুশে ফেব্রুয়ারি
ফেব্রুয়ারি আমরা এই ছাত্র জনতা অনেক লোক মারা গেছে এই ছাত্র জনতার জন্য।
তুই তুই জানিস একুশে ফেব্রুয়ারি কি জানিস আজকে?
একুশে ফেব্রুয়ারি আমাদের হচ্ছে মাতৃভাষা দিবস। মাতৃভাষা দিবস।
মাতৃভাষা দিবস।
দিবস
এই দিবস আমরা প্রতি বছরে পালন করি।
মাতৃভাষা কি? আমাদের মাতৃভাষা কি?
আমরা মায়ের ভাষা মাতৃভাষা।
আমাদের মাতৃভাষা হচ্ছে বাংলা ভাষা।
তুই কি কইলে? মায়ের ভাষা মাতৃভাষা, ঠিক আছে, ওটা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, দেখ বাংলা ভাষা,
তার মানে বাংলা ভাষা নয়, মায়ের ভাষা মাতৃভাষা। মায়ের ভাষা কি ওইটা কও?
মায়ের ভাষা মাতৃভাষা,
মাতৃভাষা,
মায়ের ভাষা, তোর মায়ের ভাষা কি? বাংলা না ইংলিশ না গণিত?
বাংলা ভাষা।
বাংলা ভাষা, বাংলা ভাষা।
ওইটাই তাহলে তো ওটা ওইটা দুইটা তো ঠিক আছে।
এ আর এ হলো ঠিক
আর একুশে ফেব্রুয়ারি এটা হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস নাকি?
হুম,
তো আজকে তোমাদের কি কি খাওয়াইলো?
জিলাপি, মিষ্টি বরণ করেছি, বরণ।
জিলাপি খিলালো মিষ্টি।
বরণ করে নিছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আজকে কি শোক দিবস না আনন্দের দিবস?
আনন্দ দিবস,
আনন্দের দিবস, দিবস, শোক দিবস, শোক
কি
আনন্দ শোক দিবস, শোক দিবস আর আনন্দ দিবস।
শোক কি কইছেন তুমি?
ওই যে তোমরা কালো এই যে ব্যাস লাগাইছেন, এটা কি জন্য?
এটা আমাদের
ইসকাপ এটা
এটা কি কারণে লাগাইতে বলছে?
এটা আমাদের দেশের একটি স্মৃতি স্মৃতি।
দেশের গর্ব স্মৃতি।
দেশের স্মৃতি। এটা
হ্যাঁ,
হ্যাঁ,
কেমন স্মৃতি?
আমরা প্রতি বছর একটা কালো পতাকা আর এটা আমাদের পকেটে থাকে,
কালো, আমাদের পতাকা তো লাল সবুজ, এটা কালো পতাকা, এটা তো এটা
ওগুলো আমাদের পকেটে লাগাই দেয়।
এটা বছরে দেওয়া হয়।
পতাকা না, এটা
এটা তো শহীদ দিবস।
কালো কালো জিনিস মানে কি বোঝায় জানেন?
না।
কাউ মারা গেলে দেখেন না যে ওই একটা কালো ফ্ল্যাগের মতো দিয়ে রাখি যে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তো এটা কি জন্য দেওয়া হয়, ওর কি কারণে দেওয়া হয়? আজকে কি শহীদ হয়েছে না অনেকে?
ক্যাম্পা শহীদ হয়েছে, তাই ওকে এভাবে কালো
তো শহীদ হইলে কি হয়? মানুষ মার মানুষ মারা গেলে কি আমরা আনন্দ করি না ইয়া করি?
কান্দি কান্দি
দুঃখ করি।
তো কান কান দিলে কি হবে?
হ্যাঁ, দুঃখ হয়।
শোক দিবস নাকি আনন্দ দিবস হবে?
শোক দিবস, শোক দিবস।
তো শোক দিবসের টানে তোমাকে এই যে এই কালো ব্যাচ দিছে, এইটা হচ্ছে তোমরা যে আমার প্রতি কষ্ট প্রকাশ করছেন, এটা সবাই যেন বুঝে যে আসলে আমরা এই শোক দিবস পালন করেছি আজকে, আর আমার জন্য আমরা খুব ব্যথিত।
জি ইয়া করি,
আমাকে আমরা মনে করে আজকের দিনটা আমরা সারাদিন কালো ব্যাচ পরিধান করে থাকিব, যেন তাদের সম্মান আমরা যথাযথ দিতে পারি। তাহলে তোমরা তো কিছুই জানেন না, না জানে এইসব করলে হবে?
আমার নতুন নতুন
নতুন তো তুই বলে ক্লাস সেভেন হয়, বলে তুই কোন ক্লাস?
আমরা নতুন।
আমার সিক্স
আমি তিন মাস পরেই ছিলাম না, ঢাকা গেছি, ঢাকায় ছিলাম,
সিক্স তুই ঢাকা যা ঢাকা যা পড়ি নাই,
আমাদের প্রাইমারি স্কুলে এগুলো শিখায়নি, আমাদের নামে হয় না।
ঢাকাতেও পড়ি নাই। এখন একটু একটু শিখায় ভালো মতো।
শিখাই নাই,
আমাদের বিষ্ণু স্যার প্রতিদিন মাঠে মিটিং করে আমাদের, ও অনেক কিছু শেখায়।
আজকে পিটি করাইছে।
হ্যাঁ, পিটি করাইছে।
পিটি করাইছি, পিটি আমাদের তামাং হবে।
একজন একটা পিটি দেখাও দেখি কেমন পিটি।
একটা এক নম্বর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, এটা এক নম্বর রেডি। দুই নম্বর
দুই নম্বর পিটি তুই কর,
বলো কামান।
তিন নম্বর
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো।
আর তুই রে তিন নম্বর আমি চাই
তিন নম্বর তুই।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয় দশ এগারো বারো
না, এটা তো সুন্দর পারছেন রে।
এই যাচ্ছে চার নম্বরটা মরে কঠিন।
চোদ্দ পনেরো ষোলো। এক দুই তিন
চার পাঁচ ছয় সাত আট নয় এগারো বারো তেরো চোদ্দ পনেরো।
আমি বলে দিব।
আচ্ছা হয়েছে হয়েছে, সুন্দর পারছেন। তাহলে এখন কি জাতীয় সঙ্গীত কইয়া পারিবেন?
জাতীয় সঙ্গীত।
হ্যাঁ পারি পারি।
ইয়েস ইয়েস, একটু অল্প অল্প।
তাহলে সুন্দর করে দাঁড়ায় কহ, জাতীয় সঙ্গীত দাঁড়ায় কইবা লাগে, বসা যায় না। শুরু।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন আমার বাতাস, চাঁদে বাজায় বাঁশি, ও মা তোর ফাগুন পূর্ণিমা।
হাসেন না, হাসেন না, এটা কি পূর্ণিমা রাতে এই যে হাসাহাসি করছেন, হাসাহাসি করা যাবে না। আচ্ছা এটা বাদ দাও। তোমার মুড শোক শোকের শোক দিবস পালন করছেন, তোমার মুখ শোক শোকের মধ্যে নাই, তোমার তোমার মুড আনন্দ উল্লাসের মধ্যে আছে।
আমাদের এত কিছু বলে নাই তো।
আরে ঠিক আছে, বলে নাই, বুঝা পাই তো ছোট মানুষ আসলে এইসব বুঝবে না।
হ্যাঁ, বাটা দিছে মুল্লা। হ্যাঁ কই রে?
এই এই তোমার মধ্যে ক খ কায় কই আরবেন পুরা মুখস্থ?
এই যে
ও ভেরি মাচ।
কেন রে বারবার মোর বাইরে?
এই সেভেনে তুই ক খ ক, তুই সেভেনে পড়াস না?
যা যা, এখন
আমার এখন সময় নেই, বাইরে যাওয়ার লাগবে।
তার মানে কি? না না, এখানে তো আসি মজা করছি, সমস্যা তো নাই, আমরা তো
ক খ বাদ দিয়ে অন্য কিছু করা যায় না, এইটার মধ্যে কেন টানছেন?
সরিয়া সরিয়া
সরে সরে তুই এটাও পারবি না?
সরিয়া সরিয়া বাদ, এবিসিডি সব বাদ।
হ্যাঁ, মই কথা সরিয়ে না
না তুই ক ক খটা ক।
কটা কটা মানে মধ্যে উল্টা পাল্টা।
হ্যাঁ
তুই কে তুই কে তুই আজ হাসিস
আরে শোনো, ছয় মাস সাত মাস পরে এগুলা কয়েছ।
ও ক খ ছয় মাস সাত মাস পরে মুখস্থ করবে হবে না?
হ্যাঁ
ওলা আমি মুখস্থ করে
তুই বড় হয়ে কি হবো ক?
ভাবিবা হবে বাইরে দিয়া কি হবে
কি ভাবতে হবে?
মুই জানো মুই জানো মুই কি মুই জানো কি
কি হবে?
তুই কি হবি ক?
মুই মুই আজ ইঞ্জিনিয়ার
হাল হ্যাঁ কি দেখে আছি কে
ইঞ্জিনিয়ার হবো? গুড, ভেরি গুড। তাই তুই কি হবো?
মুই ডাক্তার
ঠিক আছে, মনের মধ্যে এরকম একটা জিদ থাকবে লাগে, তাহলে লক্ষ্য পৌঁছাতে পারবে না।
লাগে লাগে লাগে।
আর তুই কি হবো তুই বাড়ি যেয়ে ভাবি হবে না তোর?
আচ্ছা ঠিক আছে,
ইঞ্জিনিয়ার, ডাক্তার ডাক্তার মেলা টাকা ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার।
ও এক এক হচ্ছে কামলা বানাবেন তোমার, ওই ইঞ্জিনিয়ার
তো বিদেশ পাঠিয়ে দেবো, বিদেশ পড়াশোনা।
কামলা বানায় অসুস্থ করে ওক ডাক্তার পাঠাবো।
ওকে।
এই যে ডাক্তার আছে আমাদের, ডাক্তার তো মুই এই অপারেশন করে দিম।
ডাক্তার তুই
তাহলে তোর ড্রেস কেন পিন্দিস?
আরে ডাক্তার আছে, মানে রুগী হয়েছে আমার ঢাকা দিবে।
এই কি জানি না
খেলাধুলা কায় কারো নাম জানেন? তোমার প্রিয় খেলোয়াড় কায় ফুটবলের?
খেলোয়াড় ফুটবল হ্যাঁ মুই আছো।
মুই ভলিবলত আছো, মুই বাস্কেটবল আছো, বাস্কেট।
তো ভলিবল না, প্রিয় খেলোয়াড় একটা অনেক অনেক ভালো প্লেয়ারের নাম কই পারবেন?
হ্যাঁ পারিবা
কয় দেখি।
মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন।
আর্জেন্টিনা, ব্রাজিল, পর্তুগাল, তারপর জার্মানি, ইতালি, কোন দেখেন নাই?
উলার নামের আমার খেলা দেখি না দেখি।
হ্যাঁ দেখি
ও কার ভালো খেলায়?
হুম,
আর্জেন্টিনা ভালো খেলায়।
কি হল? ফুটবল
মানে এরকম একটা প্লেয়ারের নাম কও দেখি,
আর্জেন্টিনা
ভালো প্লেয়ারের নাম।
আর্জেন্টিনা, ব্রাজিল,
ব্রাজিল ভালো প্লেয়ারের নাম, player player player
ও player
player একজন নাম Jahangir, নাম শুনি Jahangir Hossain.
player Jahangir, Jahangir Hossain.
একটা নাম দিয়ে জাহাঙ্গীর জাহাঙ্গীর।
মনে হয় যে রোনালদো, মেসি, তারপর হচ্ছে নেইমার, এগুলোর নাম শুনেন
হ্যাঁ
হ্যাঁ নেইমার নেই,
নাই? পেলে, কি
রোনালদো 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 খেলা, রোনালদো রোনালদো রোনালদো
রোনালদো,
ওনান্দো, ওনান্দো ভালো খেলে।
খেলা। হ্যাঁ
তো তুই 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 একটা নাম কা।
মেসি গায়
নেইমার,
নেইমার। তুই রে?
ব্রাজিল।
ও, তো প্লেয়ারের নাম হচ্ছে ব্রাজিল।
মুই ব্রাজিলের পক্ষে। হ্যাঁ মুই ব্রাজিলের পক্ষে। মোর এত আর্জেন্টিনা, মুই আর্জেন্টিনা হবা চাও না।
রোনালদো
আচ্ছা, এটা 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 কি জিনিস ক?
এটা মানচিত্র,
বাংলাদেশ এটা মারছে।
তুই এলা তুই কোন জায়গাতে আছিস মানচিত্রের?
আমরা এশিয়ায় বাস করি, এশিয়া এশিয়া এশিয়ায় বাস করি।
মধ্য আছি, মধ্য।
না না, বাংলাদেশের মানচিত্র না এটা।
হুম
হ্যাঁ
তো এই মানচিত্রের কোন জায়গাটায় তোমরা বাস করেন?
আমরা এই জায়গায় আছি, এই জায়গায়।
ও
এটা কেমন উঠে, ওটা তো লেখাই নেই নাম।
ও লেখা থাকিবা লাগবে না, তোর একটা মানচিত্র আছে না?
এই যাই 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 বাংলাদেশ সবচেয়ে ছোট ছোট।
হেডে থাকি আমরা।
ছোট জায়গা তুই থাকিস।
হ্যাঁ
হ্যাঁ বাংলাদেশটা তো একটু ছোট ছোট জায়গায় থাকি আমরা।
আরে ঠিক আছে,
তাহলে হয়েছে ক্লিয়ার।
হুম হয়েছে, পাস, সবাই পাস।
বন্ধ করো, বন্ধ বন্ধ কয়টা লাইক পেলি দেখি।
হ্যাঁ।